ভাই, এমনি যে সাইডটা খাইতেছেন কারণটা কি?
খুব স্বাদ, স্বাদের কারণে অতিরিক্ত স্বাদ হয়েছে মাংস, এই কারণে মানে মনে হচ্ছে আঙুল চেটে খায়।
হ্যাঁ, আচ্ছা, মাংসটা কি তাজা না ফ্রিজের? ফ্রিজের মাংস। আচ্ছা, যাই হোক, আপনার সামনে তো রান্না করলাম, এই যে খাইছেন, সত্যি করে বলেন কেমন হয়েছে?
আসলে খুব সুস্বাদু হয়েছে।
আমাকে এক বোন মেসেজ করে বলছে, ভাইয়া তরকারিতে এত সুন্দর কালার আনেন কি করে? তো দেখেন, আমি কিন্তু প্রায় সময় লাইভে রান্না করে দেখাই। তো এই যে গরুর মাংসটা রান্না করছি, আপনি মশলা একবারে অল্প দিয়ে রান্না করেছি, তো দেখেন কত সুন্দর একটা কালার আসছে। তো কিভাবে রান্না করছি আমি কিন্তু আপনাদেরকে লাইভে রান্নার রেসিপি দেখানোর চেষ্টা করি। যদি আপনি আমাকে ফলো করেন তাহলে আপনার তরকারিটাও কিন্তু এরকম সুন্দর হবে। আর অতিরিক্ত কোনো মশলার প্রয়োজন নাই, অল্প মশলাতে কিন্তু আপনি এরকম সুন্দর করে চাইলে রান্না করতে পারবেন। তো অবশ্যই যারা চান নিত্য নতুন রান্না, সব রান্না সবাই জানে, কিন্তু স্বাদের ডিফারেন্ট আছে। কেউ করলা ভাজি করলে তিতা লাগে, আবার কেউ ভাজি করলে মিঠা লাগে, হাতেরও কিছু পার্থক্য আছে। তো যাই হোক, গরুর মাংসটা আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কাছে একটা কমেন্ট আশা করছি। এটা গরুর মাংস রান্না করলাম আলু দিয়ে আর গরুর মাংস দিয়ে। দুঃখিত, এটা গরুর মাংস না মহিষ, কিন্তু গরুর মাংস নাম বলতে বলতে অভ্যস্ত হয়ে গেছি। তো এটা রান্না করছি একদম নর্মাল ভাবে। প্রথমে পেঁয়াজ, আদা, রসুন এগুলাকে দিয়ে সুন্দর করে কষাইছি, তারপর হলুদ, মরিচ, জিরা, ধনিয়া এই চারটা মশলা দিছি, পরিমাণ মতো লবণ, হালকা ব্যবহার করছি টেস্টি সল্ট, এলাচ, দারচিনি, তেজপাতা, এগুলা দিয়ে আস্তে আস্তে কষাইতে কষাইতে তারপর দুই দফা কষানোর পর আলুগুলা দিয়ে ঝোল দিলাম, তারপর রান্না করলাম। এর বাহিরে কোনো কিছু ব্যবহার করা হয় নাই, দেওয়া হয়েছে পরিমাণ মতো তেল। তো অবশ্যই যারা ভিডিওটি দেখছেন অসংখ্য ধন্যবাদ। যারা কামরুলের রান্নাঘরের সঙ্গে যুক্ত আছেন তাদের প্রতি রইল ভালোবাসা, চিরকৃতজ্ঞতা। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার নিজ দায়িত্বে করে দিবেন। দেখেন কত সুন্দর কালার, ওয়াও। তো এটা হলো পাতিলের তরকারিটা, আমি তো আপনাদেরকে বেড়ে দেখাইলাম। আর এখানে রান্না করতেছি খিচুড়ি খাসির মাংস দিয়ে, এখানে আলুর ভর্তা হচ্ছে, আলু সিদ্ধ করতেছি। তো অবশ্যই যারা নিয়মিত ভিডিওগুলো দেখেন অসংখ্য ধন্যবাদ।